নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে স্ট্র্যাটেজির এপিসোডের লাস্ট এপিসোড, বোনাস এপিসোডও বলতে পারেন। আজকে আমি একটা স্ট্র্যাটেজি আপনাদের সঙ্গে শেয়ার করব, প্লাস বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে এও জানিয়ে দিচ্ছি যে পরের এপিসোড থেকে আমি আপনাদেরকে এইটা শেখাবো যে সুইং ট্রেডিংয়ের জন্য স্টক কি করে ফিল্টার আউট করতে হয়। দেখুন, এনএসসির আন্ডারে পাঁচ হাজারের সামথিং স্টক আছে, তার মধ্যে কোন পাঁচ ছটা স্টক আপনি চুজ করবেন সুইং ট্রেডিংয়ের জন্য সেটা কিন্তু জানা ভীষণ ইম্পর্টেন্ট ব্যাপার। তো আপনাদেরকে সেটা জানার জন্য ডেফিনেটলি পরের এপিসোডের জন্য ওয়েট করতে হবে। তো আজকে স্ট্র্যাটেজিক্যাল ভিডিওটা আর সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক কী কী স্ট্র্যাটেজি আছে, কী কী ইন্ডিকেটর আমি ইউজ করতে চলেছি। তাহলে শুরু করা যাক। স্ক্রিনে আপনাদের সামনে এই মুহূর্তে আছে কোল ইন্ডিয়া চার্ট। কোল ইন্ডিয়া আমি উদাহরণস্বরূপ নিচ্ছি, আপনি যে কোনো স্টকের উপরেই অ্যাপ্লাই করতে পারেন। আমি অলরেডি ভলিউমের এখানে লাগিয়ে রেখেছি ইন্ডিকেটর। কোন কোন ইন্ডিকেটর আমি লাগাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। ইন্ডিকেটর সেকশনে যাবেন, টাইপ করবেন বিবি অর্থাৎ বলিঞ্জার ব্যান্ডস। এই যে প্রথমে যেটা বলিঞ্জার ব্যান্ডসের আদা দুটো নেওয়ার দরকার নেই, বলিঞ্জার ব্যান্ডস আপনি ক্লিক করলেন। আর একটা যেটা নেবেন সেটা হচ্ছে অতি অবশ্যই এ ডি এক্স অর্থাৎ এভারেজ ডাইরেকশনাল ইন্ডেক্স। এই দুটো ইন্ডিকেটর আপনাদের জন্য থাকবে। কোন সেট আপে ট্রেড নেবো সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। ওয়ান ডে টাইম ফ্রেমে আমি নিচ্ছি, কিন্তু ট্রেড নেওয়ার সময় আপনারা ওয়ান আওয়ার অথবা চার ঘন্টার হিসাবে টাইম ফ্রেমটা সিলেক্ট করবেন। এটা শুধুমাত্র ভেরিফাই করার জন্য যে স্ট্র্যাটেজিটা অ্যাপ্লিকেবল কিনা। বলিঞ্জার ব্যান্ডস যখন খুব সরু হবে, এই জায়গাটা লক্ষ্য করুন, বলিঞ্জার ব্যান্ডস কিন্তু অনেকটা টাইম ধরে ভীষণই সরু ছিল। ঠিক তারপরেই যখন একটা ক্যান্ডেল ঠিক বলিঞ্জার ব্যান্ডসের আপার ব্যান্ডটাকে ক্রস করে উপরের দিকে ক্লোজিং দিবে, এইখানে এই যে গ্রিন ক্যান্ডেলটা দেখুন, এই গ্রিন ক্যান্ডেলটা কিন্তু বলিঞ্জার ব্যান্ডসের আপার ব্যান্ডটাকে ক্রস করে উপরের দিকে ক্লোজিং দিচ্ছে। সেই সময় এডিএক্স অতি অবশ্যই পঁচিশের বেশি থাকতে হবে। এইখানে কিন্তু এডিএক্স আছে আঠাশ, যেটা আপনার ট্রেন্ডটাকে বেশি পরিমাণে কনফার্ম করবে। সো এখানে আপনার হচ্ছে বলিঞ্জার ব্যান্ডস উপরে ক্লোজিং দিচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যান্ডেলের উপরের দিকে কিন্তু আরও যে ক্যান্ডেলগুলি আছে এরপরে কিন্তু ভালো মুভমেন্ট দিচ্ছে। এখানে একদিন, দুদিন, তিন দিন, চার দিনের কিন্তু দিনে অতি অবশ্যই আপনারা দেখতে পাবেন যে যতটা পরিমাণে প্রায় পাঁচ ছ পার্সেন্টের কাছাকাছি মুভমেন্ট দিয়ে দিয়ে দিয়েছে। আমি যে কোনো স্টকের ক্ষেত্রে দেখতে পারি, যেরকম ধরুন আইটিসি, আইটিসির ক্ষেত্রে আমি অলরেডি লাগিয়ে রেখেছি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেম টু সেম এই ক্যান্ডেলটার কাছে কিন্তু আমি জুম করে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই ক্যান্ডেলটার কাছে কিন্তু বলিঞ্জার ব্যান্ডসের এখানে সংকোচন হয়েছিল, অনেকটা মানে সরু ছিল বলিঞ্জার ব্যান্ডস। তারপরে কিন্তু এখানে আপার ব্যান্ডটাকে ক্রস করে ক্যান্ডেল উপরে ক্লোজ দিয়েছে। এইখানে কিন্তু আমি ট্রেডটা নেবো না, কারণ এখানে সতেরো আছে এডিএক্স, এটা কিন্তু মিসফায়ার করে যেতে পারতো।
অন্য একটা জায়গায় আমি দেখছি যেখানে বলিঞ্জার ব্যান্ডসটি এরকমভাবেই সরু ছিল। এই দেখুন, এই জায়গাটা দেখুন, এখানেও ঠিক বলিঞ্জার ব্যান্ডস সরু ছিল, তার উপরে যখন আপার সাইডের দিকে এই ক্যান্ডেলটা ক্লোজ দেয়, এটা কিন্তু বলিঞ্জার ব্যান্ডসের আপার ব্যান্ডটাকে ক্রস করে। স্টপ লস আপনি তিন পার্সেন্ট নিতে পারেন, অথবা ঠিক এই ব্যান্ডটাই হচ্ছে আপনার স্টপ লস ব্যান্ডের ভেতরে। আপনি যদি এখানে ট্রেড নিতেন, এখানে কিন্তু আমি দেখছি এডিএক্স আছে ছাব্বিশ, তো জোনটা স্ট্রংই আছে। দেখুন এখানে কিন্তু একদিন, দুদিন, তিন দিন, চার, পাঁচ, ছয়, সাত, প্রায় দশ দিনের বারো দিনের কাছাকাছি কিন্তু ট্রেন্ড চলতেই আছে। আমি এবারে আমি এটা আইটিসি দেখালাম, আর একটা দেখাচ্ছি আপনাদের এইচসিএল টেকনোলজিস। তো এইচসিএল টেকের চার্টও আমাদের সঙ্গে সামনে আছে। এখানে ওই একই জিনিস আপনারা দেখতে পাবেন যে বলিঞ্জার ব্যান্ডস এখানে কিন্তু অনেক সরু ছিল। এই দেখুন ব্যান্ডের উইডথ অনেকটাই পরিমাণে সরু। এই ক্যান্ডেলটা এসে কিন্তু বলিঞ্জার ব্যান্ডসের হাইটা ব্রেক করে। ঠিক যখন হাই ব্রেক করে, আপনি যদি এখানেও বা এই ক্যান্ডেলের কথা যদি মাঝামাঝি আপনি ট্রেড নেন, এখানে কিন্তু আমরা দেখব এডিএক্স আছে পঁয়তাল্লিশ, ঠিককে ঠিক দেখুন এখানে কিন্তু প্রায় চার পাঁচ দিনের মধ্যে আপনাকে এই জায়গাটা যদি হয় সাতশো একাশি, সেখান থেকে কিন্তু প্রায় আটশো আটচল্লিশ অবধি, এমন কিছুটা ধরলে আপনাদেরকে প্রায় নশো এগারো অবধি মুভমেন্ট দিয়ে দিত। এবারে আমি বিএসসির ক্ষেত্রে দেখাবো, আর একটা স্টকের ক্ষেত্রে দেখাচ্ছি। সেম টু সেম দেখুন বলিঞ্জার ব্যান্ড যখন ভীষণ সরু ছিল, এই জায়গাটা বলিঞ্জার ব্যান্ডসে আমরা উইডথ দেখতে পাচ্ছি সরু। ঠিক তারপরে এই ক্যান্ডেলটার ক্ষেত্রে জুম করে দেখাচ্ছি, এই ক্যান্ডেলটার ক্ষেত্রে কিন্তু এসে বলিঞ্জার ব্যান্ডসের হাই ব্রেক করে। এই ক্যান্ডেলটার ক্ষেত্রে আমরা ভলিউম এখানে নিচে হাই দেখতে পাচ্ছি, প্লাস এডিএক্স এখানে কত হচ্ছে দেখি, এডিএক্স আছে চৌত্রিশ, যথেষ্ট পরিমাণে স্ট্রং বুলিশ। সো এখানে যদি আপনি ট্রেড নিতেন তাহলে কিন্তু দেখুন আপনাকে কদিনের মধ্যেই এই ক্যান্ডেলটার মাঝামাঝি বা যে কোনো জায়গাতে যদি আপনি ট্রেড নিতেন, ধরুন হাজার নব্বই, সেখান থেকে কিন্তু কদিনের মধ্যে আপনাকে তেরোশো থেকে প্রায় চোদ্দোশো অবধি মুভমেন্ট দেওয়ার পসিবিলিটি ছিল। আপনি যদি ট্রেল করে নিয়ে যেতেন তাহলে কিন্তু এখানে কিছুটা গ্যাপ হওয়ার পরে আরও যখন উঠতো তখন কিন্তু ষোলোশোর কাছাকাছি আপনাকে মুভমেন্ট দিয়েছিল। সেম টু সেম আমি যদি আগেও কোনো দেখি এরকমই একটা ব্যাপার, ধরুন বলিঞ্জার ব্যান্ড যেখানে ভীষণ সরু ছিল, এই জায়গাটাতে আপনি দেখতে পারেন এখানে কিন্তু সরু ছিল, তারপরে মুভমেন্ট দিয়েছিল, বাট এখানে আমরা দেখবো এডিএক্স কিন্তু অনেক কম, এডিএক্স ষোলো, এখানে ট্রেড নেওয়া যাবে না, অ্যাটলিস্ট পঁচিশের উপর এডিএক্স থাকতে হবে। আর হ্যাঁ, সেটিংস কিন্তু বাই ডিফল্ট থাকবে, মাথায় রাখবেন, সেটিংস কোনো চেঞ্জ করবেন না, যেরকম বাই ডিফল্ট সেটিং লাগে সেই রকমই আপনি লাগাবেন, কোনো রকমের সেটিংসে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। বোঝা গেল? এইখানে দেখুন, এখানেও কিন্তু কিছুটা সময়ের জন্য এইখানে বলিঞ্জার ব্যান্ডসের উইডথটা কিন্তু অনেক কম ছিল। সো এখানে যখন ক্যান্ডেলটা ক্লোজ দেয় উপরে, এইখানে ক্লোজ দেওয়ার পরে কিন্তু আপনি যদি এই ক্যান্ডেলের কোথাও ট্রেড নিতেন বা এর হাইতে যেটা আপনার যে তিনশো তিরিশ, তিনশো তিরিশ যদি আপনি ট্রেড নিতেন, এখানে কিন্তু আছে আটান্ন এডিএক্স, সেখান থেকে কিন্তু কদিনের মধ্যে আপনাকে খুব ভালো একটা মুভমেন্ট দিয়ে দিতে পারতো, প্রায় চারশো ছাপান্ন অবধি আমরা দেখতে পাচ্ছি। সো এটা আপনি নোটিশ করতে পারবেন। এটা ছিল ইন্ডিকেটার আর আদার্স বাকি প্যারামিটার্স। আপনি যে কোনো স্টকের ক্ষেত্রে কিন্তু একই স্ট্র্যাটেজি ইউজ করতে পারবেন, এতে কোনো প্রবলেম হবে না।
এবারে থাকছে বোনাস স্ট্র্যাটেজি। বোনাস স্ট্র্যাটেজিটার জন্য আমি টাটা পাওয়ারের চার্ট এই মুহূর্তে স্ক্রিনে আছে, ওয়ান ডে হিসাবে আমি এটাও নেব। এখানে সির্ফ একটাই ইন্ডিকেটার বলুন আর যাই বলুন আমি ইউজ করব, সেটা হচ্ছে ক্যান্ডেলসের জায়গায় আমরা নেব হেকিনাশি। স্ক্রল করলাম, এই যে দেখুন লেখা আছে হেকিনাশি, তো আমি হেকিনাশি টাইপ করব। এন্ট্রি কখন নেবেন? তিনটে বা চারটে গ্রিন ক্যান্ডেলের পরে যখনই একটা দোজি টাইপ ক্যান্ডেল আসবে, দোজি যারা বোঝে না তাদেরকে বলে দিচ্ছি, এইটা হলো দোজি ক্যান্ডেল, লক্ষ্য করে দেখবেন এইরকম টাইপের খানিকটা হবে দেখতে, এক্স্যাক্টলি অ্যাকুরেট না হলেও খানিকটা এরকম হবে, উপরের দিক থেকে আর নিচের দিক থেকে উইক, মাঝখানে সরু একটা ছোট বডি, ঠিক আছে। কোথায় হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রিনের মধ্যে টাটা পাওয়ারের চার্ট আছে, আর তিনটে বা চারটে ক্যান্ডেলের পরে অতি অবশ্যই আপনারা দেখতে পাবেন এরকম একটা দোজি টাইপ ক্যান্ডেল থাকবে। এই দেখুন এখানে যেরকম একটা ক্যান্ডেলের পরই আছে একটা দোজি টাইপ ক্যান্ডেল, এর যখন হাই ব্রেক করবে ঠিক তখনই আপনারা যদি এন্ট্রি নেন তাহলে কিন্তু দেখুন কয়েকদিনের মধ্যেই আপনাকে ভালো প্রফিট দিবে। এইটা হচ্ছে হেকিনাশি। এই জায়গাটাতে লক্ষ্য করুন, এখানেও সেই একদিন দুদিন তিন দিনের দিন সেই একটি দোজি টাইপ ক্যান্ডেল এখানে এসছে। এর যখনই হাই ব্রেক করবে দোজির হাই, তখনই কিন্তু দেখবেন ভালো একটা স্ট্রং বুলিশ মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। এবার আমি এনটিপিসির ক্ষেত্রে দেখাবো, সেই একই রকম দেখুন এই জায়গাটা লক্ষ্য করুন, এখানেও কিন্তু একটা দুটো তিনটে ক্যান্ডেল, এটা যদিও বডিটা কিছুটা বড় ছিল তাও এর যখন হাই ব্রেক করবে উপরের দিকে কিন্তু উইক মানে রিজেকশন পেয়ে এসছে। উপরের দিক থেকে যখন এর এই বডিটার হাইটা যখন ব্রেক করবে তখন কিন্তু একটা ভালো মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। ট্রেড নেওয়ার সময় মনে রাখবেন ওয়ান ডে হিসাবে আপনারা দেখবেন, নেওয়ার সময় কিন্তু ওয়ান আওয়ার অথবা ফোর আওয়ার হিসাবেই নিবেন ট্রেডটা, ঠিক আছে, তাহলে কিন্তু কনফার্মেশনটা আরও ভালো হবে। এখানেও দেখুন সেই তিনটে ক্যান্ডেলের পরে কিন্তু একটি দোজি টাইপ ক্যান্ডেল, ঠিক এই রেড কালারের দোজিটা যখন হাই ব্রেক হচ্ছে, কালার কিন্তু ম্যাটার করে না, আপ ট্রেন্ডে থাকতে হবে সেটাকে মনে রাখবেন। রেড কালারের দোজি হলেও কিন্তু চলবে। এর যখনই হাই ব্রেক করবে তাহলে কিন্তু তিন দিনের মধ্যে আমরা দেখছি কাছাকাছি তিনশো ষোলো থেকে প্রায় তিনশো একচল্লিশ অব্দি একটি মুভমেন্ট দিয়েছে স্টকটা। এখানেও কি সেরকমভাবেই দেখুন, এখানেও কিন্তু একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, একদিন দুদিন তিন দিনের পরে চার দিনের দিন একটা দোজি ক্যান্ডেল দেখা গেছিল। সেই দোজি ক্যান্ডেল যখন হাই এখানে ব্রেক করে দুশো উনচল্লিশে, তারপরে কিন্তু স্টকটা ভালো মুভমেন্ট দিয়েছে। এবারে আমি দেখাবো এভারেডি। সো এভারেডির চার্টও আপনাদের সামনে আছে। স্টকটা তো বেশ কিছু টাইম ডাউন ট্রেন্ডে ছিল, এই যে না এখানে না, এইখানটা লক্ষ্য করে দেখতে পারেন আপনারা। হুম একদিন দুদিন তিন দিনের দিন কিছুটা পরিমাণে দোজি টাইপ ক্যান্ডেল ছিল। এই যখনই হাই ব্রেক হয় তিনশো ষাট, তখন কিন্তু কয়েকদিনের মধ্যেই স্টকটা খুবই ভালো মুভমেন্ট দেয়।
এবারে দেখবো ইনফোসিসের চার্ট। ইনফোসিসের চার্টও খানিকটা সেই রকম। এখানে কিন্তু আমরা দেখবো একদিন পরেই কিছুটা দোজি ক্যান্ডেলই ছিল, বা দুদিন বলবো, দুদিনের পরে, একদিন পরে দোজি ক্যান্ডেল ছিল। এই দোজি ক্যান্ডেল যখনই হাই ব্রেক হয় তখনই কিন্তু কয়েকদিনের মধ্যেই একটা ভালো মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। সো সিম্পল, এখানে আর বাকি কিছু নেই, সির্ফ হেকিনাশি চার্টটা আপনারা ইউজ করবেন। ক্যান্ডেল সিক্সের জায়গায় হেকিনাশি। এখানেও আপনারা দেখুন, এখানে কিন্তু শুরুতেই দোজি ক্যান্ডেল, দোজি যখন হাই ব্রেক হয় তখনই বুঝতে পারবেন যে একটা ভালো মুভমেন্ট হওয়ার সম্ভাবনা আছে, কয়েকদিনের মধ্যে এখানে এসছে। এখানেও কিন্তু দোজি ক্যান্ডেলই ছিল, এখানে যখন দোজি হাই ব্রেক করে তখন কিন্তু ভালো মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। সো এই ছিল একটি বোনাস স্ট্র্যাটেজি, সিম্পল স্ট্র্যাটেজি। আশা করছি আপনাদের পছন্দ এসছে, আপনারা ইউজ করতে পারেন চাইলে।
এবারে যে কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্সের কথা বলবো সেটাকে একটুখানি খেয়াল রাখবেন। অ্যাকচুয়ালি এটা একটা স্ট্র্যাটেজিও বলতে পারেন বা টিপস অ্যান্ড ট্রিক্সও বলতে পারেন। প্রথমত সেক্টরগুলোকে কিন্তু ঋতুভিত্তিকও ট্রেড করা যায়। যেরকম ধরুন দিওয়ালির আগে আপনি অটো সেক্টরে ট্রেড করতে পারেন। জানেন সবাই দিওয়ালির সময় একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট দেয়, তো অটো সেক্টরে একটু বাড়াই বাড়তি দেখা যায়। তা বাদে যখন গরমকাল থাকে তো গরমকালের আগে আপনি কিন্তু এফএমসিজি টাইপের স্টককে ট্রেড করতে পারেন, বিশেষ করে বেভারেজেস কোম্পানিগুলো, যেগুলো যাকে বলে লিকুইফাইড বা ড্রিঙ্ক বানায় আর কি, সফট ড্রিঙ্ক টাইপের, তো সেরকম স্টকে আপনি ট্রেড করতে পারেন। এছাড়া আপনি যদি চান তাহলে কিন্তু যখন কোনো স্টকে কোনো বড় নিউজ আসে, ধরুন স্প্লিট করবে বা ধরুন কোনো বড় ডিল পেয়েছে, সেরকম টাইপের যদি নিউজ শোনেন, আর তাতে কিন্তু দেখবেন যে টেকনিক্যাল অনুযায়ী কিন্তু সেটা ব্রেকআউট দিচ্ছে কি না, সেই সকল স্টক কিন্তু আপনি ট্রেড করতে পারেন। এক্ষেত্রে আপনি কিন্তু মুনাফা পেতে পারেন, এই নয় যে পাবেন না। আর একটা মোদ্দা কথা যেটা বলার সেটা হচ্ছে স্টপ লস কিন্তু অনেকেই তিন পার্সেন্টের বেশি লাগান বা স্টপ লস নিতে চান না। তিন পার্সেন্টের বেশি আপনি আপনার রিস্ক অনুযায়ী কিন্তু নিতে পারেন, যদি আপনার রিস্ক অ্যাপিটাইট থাকে সেরকম নিতে পারেন, নাহলে নয়। আর অতি অবশ্যই স্টপ লসকে রেসপেক্ট করবেন, স্টপ লস কিন্তু দিয়ে দেবেন। অনেক সময় অনেকে আছে আট পার্সেন্ট দশ পার্সেন্টের স্টপ লস চলে গেলেও কিন্তু স্টপ লস নেন না, এরকম ভুলটা আমি শুরুতেই করতাম। তো প্লিজ এই ভুলটা থেকে আমার অনেক শিক্ষা হয়েছে, আপনি আপনারা কিন্তু অতি অবশ্যই এই সকল ভুল করতে যাবেন না। স্টপ লস ছোটো হলেও কিন্তু নিয়ে নিন। মনে হচ্ছে যদি অপশন trading য়ের মতো অত বড় স্টপ লস আপনারা নেবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার আরও অনেকটা পরিমাণে বড় স্টপ লস হওয়ার সম্ভাবনা আছে। দু তিন পার্সেন্টই স্টপ লস থাকে, স্টপ লস মার্কেটকে নিতে দিন, স্টপ লসকে রেসপেক্ট করুন।
সো এই ছিল স্ট্র্যাটেজি, আশা করছি বুঝতে পেরে গেছেন। পরের এপিসোডটা কিন্তু এরকম তিন চারটে এপিসোড আশা করছি আর থাকবে। সো ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে, সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের এপিসোডে।